তারপরে ভাইয়ারা, এই যে এই রোডটা দেখতে পারতেছেন না, এই রোডটা পেছন সাইড দেখায় আপনাদের। দেখেন এই রোডটা, এই যে গাড়িটা দাঁড়ায় আছে এখানে, ওই যে দূরে গাড়ি দাঁড়ায় আছে, ওই বাড়িটাতে 12 মাস শুটিং হয়, 12 মাস এই রাস্তাটায়। এই রাস্তা ধইরা, এই রাস্তা ধইরা এগুলো সব শুটিং হয় এই রাস্তায়। ওই সামনের ওই রাস্তাটাতেও শুটিং হয়, ওই হয়। তো এখন বাসায় যাব, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, বাসায় যাব। বাসায় যেয়ে চা নাস্তা করব, চা নাস্তা করে লম্বা একটা রেস্ট করব। রেস্ট করে তারপর হচ্ছে রান্না বাড়ার ব্যবস্থা করব। এই যে এই রোডটা দেখেন, এই রোডটাও এখানেও শুটিং হয়, সারা বছর এখানে শুটিং হয়, সব সময়। এটা শুটিং স্পটই, এইটা আর ওইটা। আবার রেল লাইনেও হয়, রেল লাইনের দিকেও হয়, শুটিং হয় এখানে। তো চলেন আপনারা ভাইয়ারা, এখন বাসায় চলে যাই। বাসায় যেয়ে একটু রেস্ট করি, তারপর বাকি কথা হবে, রান্না বাড়া হবে। আবার বিকালে কোথায় যাই কি করি সবই দেখাবো, সবই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে শরীরটা বেশি একটা ভালো না, অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা একদম মাথা ব্যথা, কেন কেন করতেছে মাথা, কোনো খাবারের স্বাদ পাইতেছে না, কোনো কিছুই না। তো আপনারা ভাইয়ারা ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো।
তারপরে ভাইয়ারা এখানে মরিচ টালছি, মরিচের চাশনি দিয়া ভাত খাবো। আমার এমন ঠান্ডা লাগছে, আমার কিছুই ভালো লাগতেছে না খাইতে। এই যে পেঁয়াজ কুচি করে রাখছি, এটা দিয়া ডইলা, মরিচ দিয়া ডইলা চাশনি বানায়া তারপর ভাত খাবো।
তারপরে এরা এখন এই যে মরিচের চাটনিটা করতেছি, এইটা দিয়ে খুব মজা করে ভাত খাবো। আর এটার মধ্যে ধনিয়া পাতা হইলে অনেক ভালো লাগতো, কিন্তু ধনিয়া পাতা ঘরে নাই, এই জন্য দিতে পারলাম না। আম্মু বানাইতেছে ভর্তাটা। আর আমি সরিষার তেল খাই না, অনেকে হয়তো সরিষার তেল দেন, কিন্তু আমি সরিষার তেল খাই না, এই জন্য সরিষার তেল আর দিলাম না। ভাল লাগে না আমার কাছে সরিষার তেল দিতে। তা আম্মু বানাইতেছে ভর্তাটা, এটা দিয়ে এখন মজা করে ভাত খাবো। যাদের যাদের ঠান্ডা লাগে এইভাবে ভাত খাবেন, দেখবেন মজা পাবেন। একটা লেবু নিয়ে নেবেন সাথে। দেখেন আমার কত সুন্দর একটা ভর্তা হয়েছে, মরিচের চাটনি এটারে বলে। আপুরা ভাইয়েরা, এই যে এখন ভাত নিলাম খাওয়ার জন্য, দেখি খাইতে পারি কিনা। ভাত টাত কিছুই ভাল লাগতেছে না খাইতে। মরিচের চাটনি নিছি, এই যে মরিচের চাটনি দিয়া খায় দেখি। সাথে এই যে একটা লেবু নিছি। এত পরিমাণ ঠান্ডা লাগছে, কোনো তরকারির কোনো কিছুর ঘ্রাণ পাই না, কোনো কিচ্ছু না, কোনো কিছুর ঘ্রাণ পাই না। বিসমিল্লাহ। অনেক মজা লাগতেছে, ঝাল ঝাল টক টক। যাদের যাদের ঠান্ডা লাগে এভাবে খাবেন, দেখবেন মুখে অনেক রুচি আসবো। তরকারি তো খাইতে ইচ্ছা করে না। ঝালও হয়েছে, মরিচগুলো অনেক ঝাল, আর ভালো লাগতেছে অনেক। কোনো কিছুর ঘ্রাণ পাই না, কোনো কিছুর না। মনে হইতেছে কি আল্লাহর নিয়ামত খাইতেছি।
এটা দিয়ে এই পেটটা ভরে ভাত খাই। সকালবেলাও নাস্তা খাইনি আজকে, খাইতে ইচ্ছা করে না, কি খামো বলেন। অনেক ভালো লাগতেছে, অনেক। আপুরা ভাইয়ারা, এখন দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে দেখেন রুম পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে। খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমাইতেছে, একদম অন্ধকার হয়ে গেছে। এখানে একটু আলো দেখা যাইতেছে। তো এখন আম্মু চা বানাইতেছে, চা খাবো। আর হলো অনেক ঠান্ডা লাগছে, তো একটু চা না খেলে হয় না। চা খায়া একটু বাহিরে যাব। দেখি, দেখেন ব্যাক ক্যামেরা দেখাইতেছে, চা দেখাইতেছে। এই যে আম্মু চা বানাইতেছে, এখন অন্ধকার, সবাই ঘুমাইতেছে, সবাই ঘুমাইতেছে। এই যে জায়গায় আসতেছি, সবাই ঘুমাইতেছে এখন। এখন একটু চা। দেখেন আপুরা ভাইয়ারা, গাছটা কত সুন্দর লাগতেছে, কত বড়, এত বড় হয় গাছ, এটা আমার জানা ছিল না। কত সুন্দর লাগতেছে দেখেন, দেখেন কত বড় হয়েছে, বিশাল বড় একটা গাছ, বিশাল বড়। অনেক ভালো লাগতেছে, অনেক। ওফ, কি হাওয়া দিতেছে, যে বাতাস, বাতাসে আমি পুরো পাগল হয়ে যেতেছি। দেখেন গাছটা, ফুলগুলো অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব কি সুন্দর লাগতেছে। আর অনেক সুন্দর হাওয়া দিতেছে, অনেক সুন্দর, এত সুন্দর হাওয়া দিতেছে বলার মতো না। এখন আমরা আছি পপুলারের অপোজিটে, জসিমউদ্দিন রোড আছি, জসিমউদ্দিন রোড আছি। দেখেন বড় বড় মার্কেট, বিশাল বিশাল মার্কেট, অসম্ভব সুন্দর, খুব ভালো লাগতেছে, অনেক হাওয়া দিতেছে। এই দেখেন একটা কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছ আমার কাছে খুব ভালো লাগে। ফুল নাই কিন্তু গাছটা আমার কাছে খুব ভালো লাগে। কৃষ্ণচূড়া গাছই আমার কাছে ভালো লাগে।
অনেক হাওয়া দিতেছে বাহিরে। দেখেন কত সুন্দর একটা গাছ। এই যে কথা বলতে বলতে আড়ংয়ের সামনে চলে আসছি, আড়ংয়ের ভিতরে ঢুকবো এখন। তো চলুন দেখি। Welcome. এই যে আড়ংয়ের ভিতরে চলে আসলাম। তো দেখতে থাকুন ভিডিওটি, অনেক ভালো লাগতেছে অনেক। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এখানে আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ।